দুইটা গোল। আসসালামু আলাইকুম। আরে তার তারা গোল খাওয়ার একটা পার্টি কালকেও খাইছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমেই আজকে লাইভে জানাই আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে আজকে অনুরোধ রইল, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমরা বর্তমানে দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছেন এবং নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। এবং বিএনপিও ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ প্রয়োগ করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও জোর গলায় বলে দিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এও বলেছেন যে নির্বাচন আমরা রাজনৈতিক দলের কাছে হস্তান্তর করতে প্রস্তুত। এখন কথা হলো, যদি নির্বাচনে কারা এগিয়ে, আপনাদের কাছে প্রশ্ন। আপনাদের মতে এবার দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন কি এই যে ডাকসু নির্বাচন ও জাকসু নির্বাচন ঘিরে জাতীয় নির্বাচন কি কিছুটা পরিবর্তন হতে পারে, মরিয়ে দিতে পারে? প্রশ্ন আপনাদের কাছে। আর যদি মনে করেন হ্যাঁ, অবশ্যই এই ডাকসু নির্বাচনগুলো মোড় ঘুরে দেওয়া সম্ভব, তাহলে মনে হয় বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট একটা পরিবর্তন ঘটার একটা সম্ভাবনা আছে এবং থাকতে পারে। আরও কিছু কিছু ঘটনা এখন ঘটতেছে যে আট দলীয় একটা ঐক্য জোটের সম্ভাবনা আমরা দেখেছি। এই আট দলীয় ঐক্য জোট, তুই কি বাইরে যাবি? তাহলেই যাইস। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে, হ্যাঁ আচ্ছা, সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং নির্বাচনের বর্তমান জাতীয় নির্বাচনে আপনারা কাকে এগিয়ে রাখতে চান, বিএনপি না জামাত না এনসিপি না অন্য কোনো দল এবার নির্বাচনে এগিয়ে থাকতে পারে? আমার মতে বিএনপি অনেক এগিয়ে থাকবে, কেননা আবার হয়তোবা জনগণ মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আমরা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো দেখেছি, ছাত্র নির্বাচন, সেখানে ডাকসু নির্বাচন ও জাকসু নির্বাচন হয়ে গেছে। সেখানে বিএনপির ছাত্র দলের এক কোনো দুটো কলেজের একটা একটা সিটও পায়নি, সব পেয়েছে শিবির সমর্থিত, তাদের প্যানেল জয়লাভ করেছে এবং স্বতন্ত্র প্রার্থী কয়েকটা জয়লাভ করেছে। এখন কথা হলো, হঠাৎ করে কেন এতটা পরিবর্তন হলো? আসলে এই পরিবর্তন হওয়ার পেছনে হয়তোবা কোনো কারণ আছে, কেননা হঠাৎ করে এই যে রাজনীতি, আমার মনে হয় এই ডাকসু নির্বাচন জাকসু নির্বাচন দ্বারা জাতীয় নির্বাচনে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। আপনাদের মতামত কি? এই নির্বাচনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কারা এগিয়ে থাকতে পারে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর মাত্র দুজন সাবস্ক্রাইবার হলেই আমার লক্ষ্যদামে আমার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। অনেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর একটি কথা, আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন একটা লাইক দিন ভিডিওতে এবং আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে বাংলাদেশের নির্বাচন ঘিরে এখন অনেক জল্পনা কল্পনা এবং সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে, তবে তার আগে সংস্কার করে তারপর নির্বাচন চাচ্ছে, কারণ সংস্কার ছাড়া বাংলাদেশের নির্বাচন সম্ভব না। এবং অন্তর্বর্তীকালীন সরকার তিনি বলছেন যে সংস্কার প্রক্রিয়াধীন, অর্থাৎ সংস্কারের যত কার্যক্রম আছে সব আস্তে আস্তে হয়ে গেছে, তারপর সংস্কারগুলো সব পূর্ণ লিপিবদ্ধ হয়ে গেলে তারপর সকল রাজনৈতিক দলকে নিয়ে একাত্রে বসবে, তারপর সংস্কার হবে, তারপর নির্বাচন। এখন বড় রাজনৈতিক দল বিএনপি তারা এই মুহূর্তে সংস্কার চাচ্ছে না, কেননা কেন চাচ্ছে না তারও কারণ আছে। তারা যদি ক্ষমতায় চলে যায় তার সংস্কার হবে না, এটাও বাস্তব কথা, হান্ড্রেড পার্সেন্ট লিখে দেখতে পারেন। এতে কারো মনে দুঃখ বা লাগতে পারে বা কষ্ট লাগতে পারে, যেটা সত্যি কথা সেগুলো বলে দিয়েছি এবং সত্য কথা বলা অনেক ভালো আমি বলে মনে করি। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে লাইভে আসলাম এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং লাইভের শেষে আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হয়েছে। সিফাত ভাই, শিফা সাইফ রহমান সারাদিন অটো কি জানি অটো চালাইয়া রাজনীতি বিশ্লেষণ করতে বস বস ভাই, আপনার মন্তব্য, আপনি অটো চালান এই জন্য হয়তোবা অটো চালানোর কথা বলতে পারেন, কারণ একজন মানুষ সম্পর্কে আপনার ধারণা নাও থাকতে পারে। আর যে যা করে তাই সেটাই সে মনে করে, এটাই স্বাভাবিক। সাইদ রহমান ভাই, আপনাকে ধন্যবাদ। অটো চালাইছেন, এত কষ্ট হয়েছে আপনার অটো চালাতে, তাই কিছু পানি পান করেন তারপর বললেন। আসলে অটো চালানো কিন্তু একটা কষ্টের ব্যাপার, আর এটা কিন্তু কম কষ্ট না, ওটাও একটা কর্ম। কর্মকে সম্মান করা প্রত্যেকটা মানুষের দরকার। হ্যাঁ, আপনি অটো চালাবেন, অটো চালাইতে পারেন সাইফ রহমান ভাই, অটো চালানো একেবারে খারাপ না। এবং শিক্ষিত লোকেরাও কিন্তু অটো চালায়। যেমন মনে করেন আমি মাস্টার্স পাস করছি ঢাকা বিশ্ববিদ্যালয় আন্ডার থেকে। এখন হয়তোবা আপনি লেখাপড়া নাও জানতে পারেন, তবে মূর্খতাও কোনো কিন্তু একটা দোষের ব্যাপার না, কারণ কপালে যার যা থাকে সে কিন্তু তাই করে। আসলে যার কপালে যেটা থাকবে, বাউফলে ইনশাল্লাহ ভালো নির্বাচন হবে। সেখানে বিএনপির অনেক জনপ্রিয়তা আছে এবং আপনার আর একটা দল আছে জামাত, সেখানেও কিন্তু সেও ডক্টর মাসুদুর রহমান, তারও অনেক জনপ্রিয়তা আছে। দোনোজনের জনপ্রিয়তা মোটামুটি ভালো। আর শহীদুল ইসলাম তালুকদার, তারও জনপ্রিয়তা আছে। এখন কে পায় বিএনপি থেকে এবং কে পায় জামাত থেকে সেটা এখন পর্যন্ত পরিষ্কার হয় না। তবে মনে হয় জামাতেরটা পরিষ্কার হয়েছে, ডক্টর মাসুদুর রহমান পেতে পারেন, তিনি একজন ভালো লোক, তবে আপনারা তাকে সাপোর্ট করতে পারেন। আর ভাই আবু জাফর ভাই অসহায় টিভির সাংবাদিক, হ্যাঁ ঠিক বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসহায় টিভির সাংবাদিক হলেও আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সাংবাদিকতা করেন, কারণ সাংবাদিকতা কিন্তু একেবারে খারাপ কাজ না, সেটা একটা গর্বের কাজ এবং সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরা উচিত বলে আমি মনে করি। এবং যারা এই সত্য কথা বলতে পারে না তাদেরকে আমি কাপুরুষ মনে করি। দেখেন আবু জাফর ভাই, ধন্যবাদ। আপনি ঠিক আছে ভাই, আপনি আপনাকে ধন্যবাদ, বুঝতে পেরেছি আপনার কথা। ঠিক আছে, দয়া করে যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আবু জাফরকে, আবু জাফর ভাই কোথা থেকে বলছেন? কারণ আপনার জায়গাটা জানতে চাই, কারণ আমি মনে করি যারা যারা ব্যাড কমেন্ট করেন তারা আমার ভাই বন্ধু বা আমার জাতি, যেমন মুসলমান, এবং যারা ভালো কমেন্ট করেন তারা আমার বন্ধু বান্ধব বা জাতিগত ভাই মুসলিম। আর এক মুসলিম আর এক মুসলিমের ভাই ভাই। আমি হিংসা প্রতিহিংসা রাজনীতি পছন্দ করি না। আসলে আমি আমার নিউজগুলো আগে কোনো সংবাদ মাধ্যম থেকে পড়ি, তারপর বিশ্লেষণ করার চেষ্টা করি। এই সত্যি আপনি বুঝতে পেরেছেন যে মানুষ কাইস্টা হলেও বাউফলের মানুষ শিক্ষিত, ঠিক আছে? আপনিও <laughs> একটা কাইস্টা, আপনি বলতেও পারেন কাইস্টার কথা, এটা ঠিক আছে। আপনাকে বোঝাই যায় আপনার কমেন্টের মাধ্যমে যে আপনি একটা কাইস্টা, এটা হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো বিন্দুমাত্র কারো ইয়ে হবে না। এবং আবু জাফর ভাই বলছেন, ভাই রাগ করেন না, এমনি মজা করলাম, ব্যাড কমেন্ট করি নাই, আপনি আপনার মতো চালিয়ে যান। ধন্যবাদ ভাই আপনার এই সহমত প্রকাশ করার জন্য। আমরা ব্যাড কমেন্ট আর কমেন্ট যে যাই করেন, আমি মনে করি আপনাদের বা ভাই, কেননা দেখেন এই বাংলাদেশের যদি উনিশশো একাত্তর সালের পর থেকে যদি এই রাজনৈতিক বিষয় নিয়ে সত্য কথাগুলো মানুষ তুলে না ধরতো, কোনো সংবাদপত্র না থাকতো, কোনো মিডিয়া না থাকতো, তাহলে বাংলাদেশ যতটি এগিয়েছে এতটা এগাতো না। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতে এসেছেন তাদের কাছে সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর একজন সাবস্ক্রাইবার প্রয়োজন, তাহলে আমার লক্ষ্য দামে পৌঁছে যাব। এখন সুপ্রিয় দর্শক, কমেন্ট করেন, মজা করেন, সমস্যা নাই, কিন্তু ব্যাড কমেন্টও করেন, এটা আপনাদের যে যেরকমের যার মন সে সেরকমের এটা করবে, এটা স্বাভাবিক। এতে আমি ব্যাড ইফেক্ট নিব না ভিতরে, কারণ মানুষের মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে। সেটা হলো যদি মনে করেন আপনি কেউ যদি আপনাকে একটা খারাপ কথা বলে, ওটা যদি আপনি মানে ব্রেনটে নিয়ে নেন, তাহলে আপনার খারাপ কোষগুলো আপনাকে উৎসাহিত করবে এবং আপনার ভিতরে একটা রাগ আসবে তার উপর, এবং ওই রাগটা বিভিন্ন কাজে প্রতিফলিত হয়। আর আপনাকে যদি কেউ খারাপ কথা বলে, আপনাকে ব্যাড কমেন্ট না নিয়ে তার সাথে যদি মানে ভালো একটা আচরণ করেন, তাহলে আপনার ভালো কোষগুলো ইনশাল্লাহ উৎফুল্লিত হয়ে ভালো কাজে উৎসাহিত হবে। আর এটাই কিন্তু সবচেয়ে একটা ভালো দিক হবে। সাই সাইফ রহমান তিনি লিখেছেন, তুমি কোথা হইতে বিশ্ব খবর ব্রডকাস্ট করতেছো কও না। আমি পটুয়াখালী দুই থেকে বলতেছি এবং বাউফল থানা থেকে। আপনি জায়গাটা অবশ্যই চিনেছেন।
তবে আপনাকে এই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা যে প্রসঙ্গে কথা বলি, এই দেখেন, এই প্রায় চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এই দেশের এখনো মানুষ মুক্ত হয়নি, অর্থাৎ স্বাধীনভাবে কথা বলতে পারেনি। বিগত সতেরো বছরে আপনারা দেখেছেন যে একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ দল, ভারত নির্ভর হয়ে গেছিল। আসলে তারা বাংলাদেশের, আমরা সবাই বাংলাদেশি, কিন্তু আমরা কেন ভারত নির্ভরিত হব? আর ভারত একটা কথা জানিয়ে রাখেন যে যে মুসলিম লীগের যে গোলাম আব্দুল হামিদ খান ভাসানী, তিনি একটা কথা বলেছেন যে যে প্রজন্ম বুঝবে ভারত আমাদের শত্রু, সেই প্রজন্মই অনেক এগিয়ে যাবে। আসলে কথাটা কিন্তু তিনি খারাপ বলেন নাই এবং না বুঝিয়ে বলেননি, কারণ ভারতেরা হয়তোবা বলতে পারেন যে ভারত তো আমাদের স্বাধীনতা লাভ করে দিয়েছে, না, সেটাও তাদের স্বার্থের জন্য দিয়েছে। কেন দিয়েছে আপনাদের একটু বিশ্লেষণ করেই দেখেন। এই জন্যই দিয়েছে যে যাতে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে, মানে আর পাকিস্তানের দোষ আসে, কারণ তারা বেশিরভাগ বৈষম্য নীতি কারণে বাংলাদেশ আলাদা হয়েছে। আপনারা জানেন বৈষম্য নীতি কি কি? যত শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা সব করেছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তানে কিচ্ছু রাখে নাই, পূর্ব পাকিস্তানের টাকা দিয়ে উন্নত করতো সেই দেশে, এই জন্যই তারা আজকে ধরা খেয়েছে। আহ সাইফ রহমান ভাই তিনি লিখেছেন, তুমি কি জানো আমি চোখ বুইজা সিল জুড়েছিলাম, লাগিয়ে গেছে। ঠিক আছে, বুঝতে পারছি আপনি খুব একটা ওই যে বীরকা বেটা, ঘেউ খাসির প্রজাতির একজন লোক। ঠিক আছে, আপনাকে আমি ছোট করব না, এবং আমি যেটুকু বুঝলাম আমার মানে চিনতে আসে আপনি একটু শিক্ষিত আছেন, কারণ আপনার যে কমেন্টগুলো আমি দেখতেছি তাতে আপনার কমেন্টগুলো অত্যন্ত এক গুরুত্বপূর্ণ, এবং আমার মনে হয় আপনি আমাকে চিনেন এবং আমিও মনে হয় আপনাকে আমি চিনি সম্ভবত। যাই হোক, আপনি শিক্ষিত হান্ড্রেড পার্সেন্ট, কারণ আপনি শিক্ষিত না হলে এত দ্রুত এত সুন্দর করে কমেন্টগুলো আপনি করতে পারতেন না। আর আপনার বাড়িও আমার সম্ভবত পটুয়াখালী বাউফলের দিকেই হবে। যাক, সে কথায় না আসি। এখন এই বিগত দিনে মানুষ এই চুয়ান্ন বছরে মানুষের কোনো উন্নতি হয় নাই। দেখেন অন্যান্য দেশ আপনারা দেখেন যে এই শ্রীলঙ্কায় কিছুদিন আগে যে সরকার পরিবর্তন হয়েছে সে দেশ কিন্তু এখন ঠিক হয়ে গেছে। সেই দেশ থেকে কি হয়েছে, দুর্নীতি উধাও হয়ে গেছে এবং ভয়ে সবকিছু দুর্নীতি বাদ দিয়ে দিয়েছে। আর বাংলাদেশে কি হলো, বাংলাদেশ দুর্নীতি আরো বেড়ে গেছে। কারা করতেছে? আমাদের মতো বড় বড় লোকেরাই তো করতেছে, আর বড় বড় রাজনৈতিক দলেরা তো করতেছে নাকি? এই যে বিভিন্ন গাড়ির স্টেশনগুলো কারা দখল করতেছে, এটা কেন হবে, কারণ কি? দেখেন, বড় বড় গাড়ি স্টেশনগুলো চাঁদা তুলতেছে, তারপর ডাকাতি হইতেছে, চুরি হইতেছে, তারপর রাজধানী হইতেছে। আপনার দেশে ঘুষ অনেকটা কমে গেছে, এটা বাস্তব কথা। আর দেশের মানুষের নীতি কিন্তু পরিবর্তন হয় না। এই নীতিগুলো যতদিন পর্যন্ত পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত দেশের মানুষ দিয়ে কিছু হবে না। অর্থাৎ রাজনৈতিক যে দল আছে তাদের নৈতিক পরিবর্তন দরকার। আর এই আমি মনে করি যে ইসলামিক কোনো দল যদি আসে তাহলে হয়তোবা তারা পরিবর্তন করতে পারে, কারণ তারা আল্লাহর ভয়ে হয়তোবা দেশ পরিবর্তন করতে হবে। কারণ তারা জানে যে দেশের হক মারা মানেই সকল মানুষের হক, তারা জানে এটা ইসলাম সমর্থিত না এবং এর পাপ অনেক। সুপ্রিয় দর্শক, অনেক ভাই অনেকভাবে ব্যাড কমেন্ট করেছেন, ভালো কমেন্ট করেছেন, আসলে ভালো লেগেছে তারা যে আমার চ্যানেলের সাথে যুক্ত আছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। যারা ব্যাড কমেন্ট করেছে তারা তাদেরকেও ধন্যবাদ, তারাও আমার ভাই, এবং যারা ভালো কমেন্ট করেছে তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ। এখন কথা হলো, আমার প্রশ্ন হচ্ছে আপনারা কি মনে করেন এবার দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন কারা জয়লাভ করবে? সাইদুর রহমান বলছে ওই জয় মামুনের লগে দেখা করছো, বুঝলাম না কি বলছেন, কোথার মামুন, কে মামুন চিনি না, বুঝতে পারছি তুমি মনে হয় ওই কোয়ালিটিরই সম্ভবত, দেখা করো কার সাথে, মামুন আবার কে, তাদের সাথে মনে হয় চলাফেরা, ঠিক আছে বুঝতে পারছি। ওই মামুন নামের কাউকে চিনি না, ঠিক আছে। সাইফ রহমান না, সাইফ রহমান কে?
ঠিক আছে সাইফ রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, কারণ প্রতিনিয়ত দেখি আপনি অনেক কমেন্ট করেন, ধন্যবাদ। এবং আপনি আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হতে পারেন আপনার আপনি আমার অনেক পরিচিত ভাই, ব্রাদার, ছোট ভাই, সম্ভবত আমার ছোট ভাই হবেন, বড় হবেন না, কারণ আপনার বয়স কত এটা বলে দিলে সবচেয়ে বেটার হতো। যাই হোক, এখন আসি নির্বাচন নিয়ে, বাংলাদেশের নির্বাচন নিয়ে একটু আলোচনা করতে। অলরেডি আমরা শুনেছি যে বাংলাদেশের আটটি দল তারা একটা যুগপৎ আন্দোলনে নামবে। এই যুগপৎ আন্দোলন মানে কি? যুগপৎ আন্দোলন অর্থাৎ কিছু অধিকার আছে তাদের, ন্যায্য অধিকার, তার ভিতর জুলাইয়ের সনদপত্র আদায়ের জন্য এই যুগপৎ আন্দোলন এবং সংস্কারের আন্দোলনের জন্য আন্দোলন এবং আরও বিভিন্ন বর্তমানে যে পরিস্থিতি আছে সেগুলো আদায়ের চেষ্টার জন্য যে আন্দোলন করা হয় বর্তমানে, সেটি হচ্ছে যুগপৎ আন্দোলন। এর আগেও জামাত আর বিএনপি মিলে এই যুগপৎ আন্দোলন করেছিল, আপনারা জানেন। তখন জামাত ও বিএনপি জোট জোট ছিল। হঠাৎ করে এই জামাত কেন এই যুগপৎ আন্দোলন দিয়েছে এবং এই যুগপৎ আন্দোলনের ভবিষ্যৎ কি এবং কোন কোন দলের পক্ষে ভালো হবে এবং লাভ হবে সেটা নিয়ে একটু বিশ্লেষণ করব একটু পরে। তার আগে আসি, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা। হঠাৎ করে তারা কেম কোথা থেকে এভাবে জয়লাভ করলো আমার মাথায় কাজে আসে না। যেখানে তাদের ফর্ম থাকার ইচ্ছা ছিল না, সেখানে জামাত বিপুল ভোটে জয়লাভ করেছে এবং লজ্জাজনক হারে হারছে ছাত্রদল এবং অন্যান্য দলের নেতৃবৃন্দরা। আসলে আমার মাথায় আসে না যে জামাত এমন কি ভালো কাজ করেছে যে তারা এতটা এগিয়ে গেল। এবং অনেক মেধাবীরা, বুদ্ধিজীবীরা এবং রাজনৈতিকবিদেরা তারা মনে করছেন যে এই জাকসু নির্বাচন ও ডাকসু নির্বাচন, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচন, এই দুটি নির্বাচন এবং আরও বর্তমানে রাজশাহী রাকসু নির্বাচন হতে যাচ্ছে, এই সকল নির্বাচনকে ঘিরে জাতীয় নির্বাচনে একটা পট পরিবর্তন হতে পারে।
যদি এই নির্বাচনগুলো অন্য কোনো সরকারের আন্ডারে থাকতে, তাহলে যে সরকার ক্ষমতায় থাকতো তাদের দল সমর্থিত দল কিন্তু নির্বাচিত হতে, এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব কথা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে এই নির্বাচনগুলো ফেয়ার হয়েছে। দুই একটা জায়গায় হয়তো বা একটু ই থাকতে পারে, এটা হবেই সিম্পল, কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণা কিন্তু ফেয়ার হয়েছে। আপনারা জানেন যে জাকসু নির্বাচন, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেটার ফলাফল প্রকাশের জন্য তিন দিন লেগেছে। এর কারণ কি জানেন? এর কারণ হলে সেখানে কিছু কারচুপি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু পারেনি। যেটা ফেয়ার সেটা দিতে হয়েছে, বাধ্য হয়েছে। আর সেখানেও সভাপতি বাদে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সভাপতি বাদে যা আছে সব এই শিবির শিবির সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে বিপুল ভোটে। আসলে এখন শিবিরের, জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবিরের জয় জয়কার একটা অবস্থা সারা বাংলাদেশে, এবং সমস্ত দল যদি একত্রিত হয়ে তারা, যেমন ইসলামিক আন্দোলন, আপনারা ওই যে চরমনাই যেটাকে বলি, এবং আরও ইসলামিক ঐক্যফ্রন্ট, ইসলামিক আরও আরও বিভিন্ন দল আছে, খেলাফত মজলিস, এই দলগুলো যদি একত্রে সবাই নির্বাচন করে তাহলে হয়তোবা জাতীয় নির্বাচনে একটা, এবং এনসিপি এবং গণ অধিকার পরিষদ, তাহলে হয়তোবা নির্বাচনে একটা মোড় উল্টো দিকে ঘুরতেও পারে আমার মনে হয়। বাকিটা আল্লাহ পাক জানে যে কি হবে, তা নির্বাচনই আমরা দেখতে পাবো। তবে সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এই দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কারা বিজয়ী হতে পারে এবং কারা এগিয়ে আছে? আপনাদের মতে কোন দল এখন বর্তমানে বেশি এগিয়ে এবং কোন দল পিছিয়ে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওতে একটা লাইক দিয়েন। প্রশ্ন আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত সবার সাথে এই লাইভে থেকে একটা কথাই বুঝতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে এখন বর্তমানে আগের চেয়ে মানুষ অনেকটা সচেতন। তার ভোট সে যার যার একটা ব্যক্তিগত সম্পদ, সে নিজে বুঝে শুনে তারপর দেবে কোন দলকে দিলে বাংলাদেশের উন্নত হবে এবং কোন দলকে দিলে বাংলাদেশের ক্ষতি হবে বা চুরি, ছেঁচড়ামি, চাঁদাবাজি, ডাকাতি এটি হবে, সেটা এখন মানুষ পরিষ্কারভাবে বুঝে যায়। আর চাঁদাবাজি এখন বর্তমানে বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গেছে। হয়তোবা কোনো রাজনৈতিক দল আসলে এই ট্রেন্ডটা আরও বেশি পর্যায়ে যায় না শেষ হয়ে যায় সেটা দেখার বিষয় আমরা অপেক্ষায় আছি। আমরা যে দলেই আসুক আমরা তাদেরকে সাদর আমন্ত্রণ জানাবো, কারণ মনে করব যে মহান আল্লাহ পাক রাব্বুলের হুকুম ছাড়া কেউই রাষ্ট্র পরিচালনায় আসতে পারবে না, এটা বাস্তব কথা, এটা মেনে নিতে হবে। আর এটা মেনে না নিলে আল্লাহ বেরাজ হবে। আর আল্লাহ বুঝে শুনি এসব নির্বাচিত করে যে দেশের জন্য কাকে ভালো হবে। এখন আসি আমরা পরিষ্কার কথায়, আমরা লাইভটি আর বেশি বাড়াতে চাই না। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় দর্শক, আর এক একটা সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত পাঁচশো আশি সাবস্ক্রাইবার পূর্ণ হবে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আজকে টপ ফান হিসেবে আছেন, দেখি ব্যাট কমান্ডের দিক দিয়ে টপ ফান্ডে আছেন Saif Rahman twenty three twenty three কেন দিয়েছেন তা জানি না, সেভেন্টি ফাইভ এক্সপি। এবং দ্বিতীয় জন আছেন আবু জাফর ভাই, তিনি জে থ্রি এন এবং সেভেন্টি ফাইভ এক্স পি। ঠিক আছে, এই টপ ফান আমাদের এই দুইজন আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওতে লাইক করেছেন এক ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। আর কিছুক্ষণ অর্থাৎ নয়টা পর্যন্ত আমি লাইভটি আপনাদের সাথে যুক্ত থাকব, তারপর লাইভটি আমি ছেড়ে দেবো। লাইভ আর আজকের মতো এখানেই লাইভ থেকে বিদায় নেব। আর পরবর্তীতে আবার কোনো এক তথ্য নিয়ে আমি হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করি এবং আমাকেও দোয়া করবেন যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে এবং মানুষের পক্ষে কথা বলার জন্য তৌফিক দান করে। আর একটি কথা ভাই, সাইফ রহমান ভাই, মনে কষ্ট নিয়েন না, হয়তো বা আমার এলাকার ছোট ভাই বেরাদার হতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। এবং যারা যারা এই লাইভটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে আর একজনে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার পাঁচশো আশি জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের প্রতি রইল ভালোবাসা। আজ এখানেই লাইভটি শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।